যেখানে যাবে সেখানে তোলা তুলবে, যে জায়গায় পাবে সে জায়গায়। এই যে অটো আছে দেখুন, তোলা তুলবে, এই গাড়ি আছে দেখুন, তোলা তুলবে, যেন তেন প্রকারে খাবো আর খাওয়াবো। এই জিনিসটা কোনোদিন মেনে নেওয়া যায় না, জানেন তো। তিনি একজন শিক্ষামন্ত্রী, যেখানে ছাত্রছাত্রীরা ছাত্র তৈরি করে তারই ছাত্রছাত্রীরা মানুষ তৈরি করে তারই মন্ত্রী, সেখানে তিনি বাড়িয়ে বলছেন অপরের বউ থাকে দু তিনটে, আমারও তো একটা গার্লফ্রেন্ড থাকতে পারে। এটা বাংলার সংস্কৃতি নয়, এটা বাংলার আপামর জনসাধারণের কাছে লজ্জা। এটা মেনে নেওয়া যায় না একজন শিক্ষক হিসাবে। তিনি শিক্ষা প্রাক্তন শিক্ষামন্ত্রী, দু হাজার চোদ্দো থেকে দু হাজার একুশ তিনি ছিলেন, তার সময় এই জিনিসগুলো ঘটেছে। তাহলে মানুষকে সচেতন হতে হবে, আর কিছু না। এটা খুব স্বাভাবিক। পুরনোরা যেমন অনেকে বঞ্চিত হয়েছে, নতুনরাও ষাটে ষাট পেয়ে হয় না। আপনি বলুন তো, ফুল মার্কস পেয়েও ভূভারতে কত এরকম ঘটেছে, কিন্তু সরকার পুরোপুরিভাবে উদাসীন হয়ে আছে যে যা হবে হবে, এইভাবে ভোটটা যদি এসে যায় তাহলে আমি জিতে যাব, মেরে কুটে জিতে যাব। কিন্তু এই যে শিক্ষিত ছেলেমেয়েরা আজকে রাস্তায়, তারা হবু শিক্ষক মশাই রাস্তায়, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি সার নিয়ে ব্যস্ত, আর হবু স্যাররা সব রাস্তায়, তারা তাদের সংসার চলে না, তাদের মা বৃদ্ধ বাবা মা আছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যের জন্যে, শিক্ষিত ছেলেমেয়ের জন্য কি করছেন? আপনি শুধু দান ধানেই রাজ্যটাকে চালিয়ে যাবেন? রাজ্যের উন্নয়ন কোথায়? শিক্ষা তো রাজ্যে একেবারে শেষ। তাহলে একজন শিক্ষক হিসাবে না, এর থেকে লজ্জা আর ভূভারতে নেই। আমরা অন্যান্য রাজ্যে না যে গিয়ে মুখ দেখাতে পারবো না। যদি বলি বাংলা থেকে এসছি, তাহলে আর কি বলবো, মানে উনি কেন চুপ? এইগুলো থেকে মন খারাপ ঘোরানোর জন্য উনি কি ওই স্যার স্যার করছেন? নিশ্চয়ই এটা, এছাড়া আর অন্য কি বলবো বলুন?
শিক্ষামন্ত্রী তিনি জেল থেকে বেরিয়ে গেলেন, যেখানে হাজার হাজার পরীক্ষার্থী তারা রাস্তায়, এবং তিনি আবার বলছেন কাজে ফিরবেন।
দেখুন, এটাই তো তৃণমূলের অধিকাংশ নেতার কালচার। অনুব্রত সে ফিরল, তাকে জামাই আদর করলো। পার্থদা ফিরলেন, পার্থদাকে আবার ফুল মালা দিয়ে বরণ করে ফিরল। এটাই তৃণমূলের অধিকাংশ নেতা নেত্রীর সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, যে এরা সত্যিকারে যারা কঠোর পরিশ্রম করে তাদের পাশে নেই। যেখানে যাবে সেখানে তোলা তুলবে, যে জায়গায় পাবে সে জায়গায়। এই যে অটো আছে দেখুন, তোলা তুলবে, এই গাড়ি আছে দেখুন, তোলা তুলবে, যেন তেন প্রকারে খাবো আর খাওয়াবো। এই সিস্টেমে এই সরকার চলতে পারে না। যে সুতরাং রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আজকে যারা গাড়ি চালাচ্ছে এইসব জায়গায় অটো ফটো, এদের বাড়িতে যদি একজন করে চাকরি পায় তাহলে এদের অটো চালাতে হবে না। তাহলে এই যে সিস্টেমটা উনি কোনোদিনই করবেন না, যাতে কম পয়সায় হয় আর টাকা তোলাটা তো আমার বন্ধ হয়ে যাবে। যে সুতরাং চব্বিশে জনগণ অন্তত জবাব দেবে, অন্তত সংখ্যালঘুরা জবাব দেবে চব্বিশে।